বেঁচে থেকে লাভ কি?
আমার ব্রেকআপ লাগবে।
নিয়ে নাও।
আর কখনো আমাকে ডিস্টার্ব করবা না।
আচ্ছা।
ফোনও দিবে না আমাকে, নাম্বার ব্লক লিস্টে ফেলে দিবে।
আচ্ছা ঠিক আছে।
বাসার সামনে এসে ঘুরঘুর করবে না।
আচ্ছা এবার আমি বলি, এতটুকুতেই তো ব্রেকআপ হয় না, আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি।
হ্যাঁ।
আজকেই অন্য ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিব। সকালে আর গুড মর্নিংও বলবো না। তোমার ওই হাসি মুখটাও দেখার জন্য আর বেকুল হব না।
হুম।
শত ব্যস্ততার মাঝেও তোমার সাথে সময় করে কথাও বলবো না। হৃদয় সবটুকু দিয়ে ভালোবাসতাম তোমায়, এখন আর বাসবো না। এবার খুশি তো?
হ্যাঁ খুশি। পারবে তো এসব করতে?
হ্যাঁ, খুব পারবো।
যা যা বলছো সব পালন করতে পারবে তো?
কোনো টেনশন নিও না।
কানের গোড়ায় একটা এমন জোরে দেব, কাঁদতে কাঁদতে এসে জড়িয়ে ধরবে।
ওমা, কেন?
তোমার সাহস হয় কি করে আমার সাথে পার্মানেন্ট ব্রেকআপ করার?
তুমিই তো বললে।
আমি বললেই শুনতে হবে নাকি?
হ্যাঁ, শুনতে হবেই তো।
ওহো, বুঝতে পেরেছি। আমি তো এখন পুরাতন হয়ে গেছি, তাই না? নতুন নতুন ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা, তাই না? তুমি আমায় একটুও ভালোবাসো না।
কি লাগবে না ব্রেকআপ?
গাধী, শয়তান।
কোনদিন হারিয়ে গেলাম ফুরিয়ে।